নমস্কার বন্ধুরা, আজকের এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি, কারণ আজকের এপিসোডটি বর্তমান রাজ্য রাজনীতির এক অনবদ্য বড় ভূমিকা পালন করছে, যেটা বিশ্ব ইতিহাসে সেনসাস নামে অভিহিত। এই সেনসাস দু হাজার এগারো সালে অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু অনেকগুলি দিন অনেকগুলি বছর পেরিয়ে গেছে, ভারতে আর জনগণনা বা সেনসাস সংগঠিত হয়নি। দু হাজার এগারো সালে শেষ সেনসাস রিপোর্ট প্রকাশিত হয়েছিল। তারপর বিভিন্ন রাজনৈতিক দলগুলির চাপের পরিপ্রেক্ষিতে তারা জনগণনা শুরু করবে বলে মনস্থির করে দু হাজার সাতাশ সালে। কিন্তু এই জনগণনা না হওয়ার পিছনে কী কারণ? জনগণনা না হওয়ার ফলে ভারতীয় ঐতিহ্য, ভারতীয় ইতিহাস, ভারতীয় সামগ্রিক পরিকাঠামো কতটা পিছিয়ে পড়ল, আসুন সেটাই আমরা এখন দেখে নিই। কেন্দ্রের টালবাহানায় আরও দু বছর সেনসাস দু হাজার সাতাশ। দুশো তেত্রিশটি দেশের মধ্যে চুয়াল্লিশটি দেশ দু হাজার কুড়ি সালের পর সেনসাস করতে পারেনি। কারা সেই তালিকা? Yemen, Syria, Myanmar, Ukraine, Sri Lanka, আফ্রিকার এক ঝাঁক দেশ ইত্যাদি। এই সেনসাস না থাকা দেশগুলির বিশেষ নাম ভারত। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দাবি, এগারো বছর সুশাসনের ঘোষণা আর বিকশিত ভারতের নানাবিধ স্লোগান দিলেও সেনসাস করতে পারেনি মোদী সরকার। পাঁচ বছরও না, বারবার পিছিয়ে দেওয়া হয়েছে জনগণনা। দু হাজার চব্বিশে অক্টোবর মাসে বলা হয়েছিল দু হাজার পঁচিশ সালেই হবে সেনসাস। বুধবার স্বরাষ্ট্র মন্ত্রক যে তালিকা ঘোষণা করল তাতে চলতি বছরে কোনো উচ্চ বাচ্চা নেই, বরং আসন্ন জনগণনার নাম দেওয়া হয়েছে পপুলেশন সেন্সাস দু হাজার সাতাশ। অর্থাৎ দু বছর পর মার্চ মাসে শুরু হবে সেন্সাসের কাজ। শুধুমাত্র উত্তরাখণ্ড, কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশের মতো হিমালয়ের পাদদেশে অবস্থিত রাজ্যগুলিতে দু হাজার ছাব্বিশ সালে অক্টোবর মাস থেকে শুরু হবে জনগণনার কাজ। নজর করার মতো বিষয় হলো, মার্চ মাসে প্রায় সব রাজ্যে বোর্ড পরীক্ষা হয়, প্রায় গোটা মাসে ইনভিজিলেশন আর তারপর খাতা দেখা। শিক্ষক শিক্ষিকারা ওই সময়টা চরম ব্যস্ততায় থাকেন। ফলে পয়লা মার্চ সেন্সাস শুরু হলে শিক্ষকরা কিভাবে সময় দেবেন, এই প্রশ্ন কিন্তু উঠেছে। বিগত সব সেন্সাস পয়লা এপ্রিল শুরু হয়েছিল, সুতরাং আদৌ কি সেন্সাসের তারিখ পয়লা মার্চ হবে নাকি তারিখ ফেরবদল আবার? যদিও পরিস্থিতি যেদিকে যাচ্ছে আরও দেরি করাটা কেন্দ্রের পক্ষেই অস্বস্তি। সঠিক সংখ্যক ভারতবাসীর কাছে সরকারি সুবিধা না পৌঁছানোয় অভিযোগ লাগাতার উঠেছে। সেন্সাস রিপোর্ট হাতে না আসা পর্যন্ত সেই অক্ষর উত্তর মিলবে না।
ভারতের সেনসাস শেষবার হয়েছিল দু হাজার দশ সালে, রিপোর্ট প্রকাশিত হয়েছিল দু হাজার এগারোয়। অর্থাৎ সেনসাস দু হাজার এগারো হল শেষতম সরকারি কাজে কলমে দেশের জনসংখ্যা রিপোর্ট। পনেরো বছর পর জনসংখ্যা ঠিক কত বেড়েছে তার সঠিক পরিসংখ্যান ভারত সরকারের নেই। আপাতত আরও তিন বছর এইভাবেই চলবে, কারণ দু হাজার আঠাশ সালের আগে রিপোর্ট প্রকাশিত হবে না। এখন প্রশ্ন হলো, কেন সেনসাস দেরি? নতুন কারণ হিসাবে দেখানো হচ্ছে জাতি গণনা। রাহুল গান্ধী, অখিলেশ যাদব, তেজস্বী যাদব, এম কে স্ট্যালিনের মতো মহাজোট ইন্ডিয়া বিভিন্ন দল দীর্ঘদিন ধরে কাস্ট সেন্সারের দাবিতে সরব, কিন্তু মোদী সরকার তাতে কোনো কর্ণপাত নেই। উল্টে এই দাবি করা হচ্ছে তাদের বিরুদ্ধে বিভাজনের উস্কানির অভিযোগ তোলা হয়েছে। কিন্তু লোকসভা ভোটের অপ্রত্যাশিত খারাপ ফল হওয়ায় নরেন্দ্র মোদী একশো আশি ডিগ্রি অবস্থান বদল করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন কাস্ট সেন্সার হবে। এখন আবার সেই বিজেপি ও কেন্দ্রের কাস্ট সেন্সারকে মাস্টার স্ট্রোক আখ্যা দিচ্ছে। এক্ষেত্রে অবশ্য শ্রমিক রাজনীতিও রয়েছে, কারণ বিহারে নীতিশ কুমার আগে থেকেই জাতি গণনা সেরে ফেলেছে। ভোট ব্যাংক রাজনীতির ভিত যে এত মজবুত হবে তা নিয়ে সংশয় ছিল না নীতিশের। জোটের ভরসায় সরকারে আসার পর সেই রাজনীতি মাস্টার স্ট্রোক হয়ে দেখা দিয়েছে নরেন্দ্র মোদীর কাছে। অথচ জনগণনা কোনো ব্যবস্থা সেন্সার প্রক্রিয়ায় নেই। তাই এই সিদ্ধান্ত কার্যকরে সবার আগে উনিশশো আটচল্লিশ সালে সেন্সার আইনের সংশোধন করতে হবে। জওহরলাল নেহরু ঐক্যবদ্ধ ভারতের স্বপ্নে ব্রিটিশ শাসনে চালু করা যে কাস্ট সেন্সাসের বিপক্ষে ছিলেন, সেটা আবার ফিরবে দু হাজার সাতাশে।
কেন্দ্রের টালবাহানায় আরও দু বছর সেনসাস পেঁচিয়ে হলো দু হাজার সাতাশ নামক এই প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। প্রতিবেদনটি ভালো লাগলে আজকের ভিডিওটিতে একটি লাইক, শেয়ার সঙ্গে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
সঙ্গে থাকুন। ধন্যবাদ।